আজকে ক্লাসে আলোচনা করব নশো চুরানব্বই পেজের abta দু হাজার চব্বিশ পঁচিশ নশো চুরানব্বই অর্থাৎ নশো একানব্বই পেজের ইংলিশের গ্রামারটা আলোচনা করবো, যেটা আছে নশো চুরানব্বই পেজ। প্রথমেই দেখে নাও correct alternative কী হবে। An express train collides collided was was collided with a passenger train, এটা হবে collided. The final examination was had been না will be held in the next year, এটা হবে will be. Look at this black clouds, it would অথবা is going to will be rain, going to, it is going to, এটা হবে is going to, এটা হবে এটা হবে গোয়িং টু। এরপরে দেখো অ্যাপ্রোপ্রিয়েট article preposition কী হবে। I am fond dash sweets, এটা হয়ে যাবে of sweets. Surya is an M B B S, an M B B S. Pay attention dash your study, pay attention to, এটা হবে টু your study. এবারে দেখো phrasal verb, বিগিন মানে শুরু হওয়া, এটা হবে সেট ইন, হলো এটা এক, বিগিন সেট ইন। এটা হচ্ছে টলার সহ্য করা, পুট আপ উইথ, এটা হবে দুই। তারপর থাকছে হেট ঘৃণা করা, লুক ডাউন আপন, এটা হবে তিন, হলো। এবার do as directed দেখো, I wrote her a letter, এটা আমার ভয়েস চেঞ্জের মধ্যে করানো ছিল, আবার একবার দেখে নাও কী হবে। I wrote a letter, I wrote her a letter, a letter was written to her, এই হারের আগে টু যোগ করতে হবে, কারণ এখানে দেখো এই লাস্টের অবজেক্টটাকে ধরা হয়েছে। A letter was written to her by me, হলো। দুয়ে বলেছে he said to me did you call me yesterday, তাহলে হবে he asked me, he said one, আচ্ছা he said one, said to one, তাহলে হবে he asked one if, linker কী হবে, যেহেতু ডব্লিউ কোশ্চেন নেই তাহলে এখানে হবে if he had called, যেহেতু পাস্ট টেন্সে আছে, if he had called him the previous day. তাহলে উত্তরে কেমন হচ্ছে একবার দেখে নিই আমরা খাতায়, কত দাগের এটা, দুইয়ের দাগে। দেখো আমরা একটু খাতায় করে দেখে নিই। দেখো দুইয়ের দাগের অ্যান্সারটা কী হচ্ছে, প্রশ্নটা আছে কি, he said to one double quotation did you did you call me did you call me yesterday, এইটা আছে। তাহলে এটা তোমরা করতে গেলে প্রথমে কী করতে হবে দেখো, he asked one if he had called him the previ previous day, এটা হবে উত্তর, ঠিক আছে। এরপরে আছে দেখো রাম, তিনে দেখে আছে Ram is the tallest boy হবে, এটা টলেস্ট বয়, এটা বাই হয়ে আছে, এটা বয় হবে ইন the class. এটা পজিটিভ ডিগ্রি করলে কী হবে? No other boy in the class is as tall as Ram. এটা একদমই সহজ, কী লিখবো? No other boy in the class is as tall as Ram. হলো। এই ছিল গ্রামার নশো একানব্বই পেজের, অর্থাৎ নশো চুরানব্বই পেজের। তাই এরকম ভিডিওগুলো পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকন করতে একদম ভুলবে না।